নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কাঁচ নিরামিষ কাঁচা কলার কোফতা বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নেবেন কিভাবে আমি খুব সহজ এবং সুস্বাদু কাঁচা কলার কোফতা রান্না করি। আমি তিনটি কাঁচা কল কাঁচা কলা আর একটি টমেটো নিয়েছি। প্রথমে দেখুন তিন চামচ ছোলার ডাল, ভিজানো ছোলার ডাল, এটি মিক্সির বাটিতে পেস্ট করার জন্য নিয়েছি। তিন চামচ ছোলার ডাল ভিজানো, এটির মধ্যে দিয়ে দেব এক পিস আদা, তারপর দুটি কাঁচা লঙ্কা, আর জল ছাড়াই পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা দুটি দিয়ে দিচ্ছি। এখন আরেকটি মশলার জন্য নিয়ে নিচ্ছি দুটি কাঁচা লঙ্কা আর এক পিস আদা আর একটি টমেটো। এটি এখন পেস্ট করে নেব। এখন অল্প হলুদ দিয়ে কাঁচা কলাগুলি আমি সেদ্ধ করে নিয়েছি। তো এটি খোসা ছাড়িয়ে এটি এখন মেখে নেব ভালো করে সব মশলা দিয়ে। প্রথমে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, তারপর হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, হাফ চামচ জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার, তারপর দিয়ে দেব হাফ চামচ শাহি গরম মশলা পাউডার। এখন দিয়ে দিচ্ছি এই যে পেস্ট করে রাখা আদা, কাঁচা লঙ্কা আর ছোলার ডাল দু চামচ। এটির মধ্যে আর কিচ্ছু মিক্স করব না, খুব ভালো করে এটি মেখে নেব একদম যেন পেস্ট হয়ে যায়। প্রথমে দেখুন মাখা হয়ে যাওয়ার পর হাতের মধ্যে অল্প একটু ঘি দিয়ে একটি ডো বানিয়ে নেব কোফতার জন্যে। দেখুন একদম পারফেক্ট do তৈরি হয়ে গেছে, হাতেও লাগেনি ঘি দেওয়ার জন্যে। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার ভেজে নিচ্ছি তিন চামচ তেলের মধ্যে, বেশি তেলও লাগবে না।
কত সুন্দর হয়েছে দেখুন, কড়াইতেও লাগেনি, ভাঙেও নি এই কোফতার বড়াগুলো। কাঁচা কলার একদম মচমচে হয়েছে, সবগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই আমি একটি সেদ্ধ করে রাখা আলু ভেজে নেব। আলু ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ নুন আর চার ভাগের এক ভাগ হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে আলুগুলো তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য একদম স্লাইট হিং, খুব সুন্দর গন্ধ হবে। হিংটি ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি গোটা জিরা, গোটা গরম মশলা, শুকনা লঙ্কা, তেজপাতা। এখন দিয়ে দিব দু ভাগের এক ভাগ চিনি, কারণ চিনিটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর কালার হবে তরকারির, পরে আর চিনি না দিলে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ জিরা পাউডার, এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, এক চামচ নুন আর হাফ চামচ হলুদ পাউডার দিয়ে দশ মিনিট খুব ভালো করে কষাবো মশলাগুলো। দশ মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা। আরও দশ মিনিট এটি ভালো করে কষাবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। এটি ঢাকা দেওয়ার পর খুব ভালোভাবে কাঁচা গন্ধটা চলে গেছে, ভালোভাবে কষানো হয়েছে। এখন দিয়ে দেব এক কাপ গরম জল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, তারপর এই যে কাঁচা কলার বড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দশ মিনিট খুব ভালো করে এটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এটি কাভার করে দিলাম। দশ মিনিট হয়ে গেছে।
এখন দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ শাহি গরম মশলা পাউডার। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। হয়ে গেছে তরকারি রান্না, কাঁচা কলার কোফতা। আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যে থালার মধ্যে আমি ভাজা রেখেছিলাম সেই থালার মধ্যেই আমি তরকারি ঢেলে নিচ্ছি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, না হলে আমি সফল হতে পারবো না। খুব কষ্ট করে আমি ভিডিও বানাচ্ছি, খুব কষ্ট, মানে কি বলবো, আপনারা সাপোর্ট ছাড়া আমি আর সফল হতে পারবো না। আপনারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি স্কিপ না করে একটু দেখবেন, ভালো না লাগলেও দেখবেন, আমি যেন সফল হই। আর এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।